মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দাঁড়ি দাঁড়ি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
মাহে রমজান এলো বছর ঘুরি, মুমিন মুসলমানের দাঁড়ি দাঁড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে আমরা রমাদানুল মুবারকের শেষ রজনীতে চলে এসেছি। আলহামদুলিল্লাহ ও শুকরুলিল্লাহ। এরকম একটি গুরুত্বপূর্ণ সময়ে আমাদের ঈদের প্রস্তুতি নিয়ে কিছু কথা আমরা শুনতে চাই, বলতে চাই। কারণ ঈদ আনন্দের বারতা নিয়ে আসে, এটা যেমন ঠিক, ঈদ কিন্তু আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আনুগত্যের কথাও স্মরণ করিয়ে দেয় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রহমত, মাগফিরাত, নাজাত লাভের যেই প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার একটি চূড়ান্ত সমাপনী দিন হচ্ছে আজকের রাত। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই রাতটি, ঈদের রাত। এই রাত সম্পর্কে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবাগণ যেটা বর্ণনা করেছেন যে মান কামা লাইলাতাইল ঈদাইন মুহতাসিবান লাম কলবুহু ইয়াউমা তামুতুল কুলুব, যে যেই লোক বা যে ব্যক্তি ঈদের রজনীতে ঈমান ও ইহতিসাবের সাথে ইবাদত বন্দেগীতে কাটাবে ঈদের রাত, অর্থাৎ রমাদানুল মুবারকের শেষ রজনী, যেই রজনীর মাধ্যমে সূর্যাস্তের মাধ্যমে রমাদান শেষ হয় এবং রাতের শুরুর মাধ্যমে শাওয়াল মাসের গণনা শুরু হয়, এই রাতটাকে বলা হয় চাঁদ রাত, মুন নাইট, ঈদ রাত। এই রাতটি যেই লোকটি আল্লাহর ইবাদত বন্দেগী করবে, আল্লাহর কাছে ক্ষমা চাইবে, ইস্তেগফার করবে, সালাত আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরটাকে ঈমান দিয়ে এমনভাবে ভরপুর করে দিবেন, যখন সকলের অন্তর মরে যাবে সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন তার অন্তরকে জাগ্রত রাখবেন। সুবহানাল্লাহ। আর ঈদ তো আমাদের জন্য কেন এসছে? ঈদ তো এসছে এই জন্যে যাতে আমরা আনন্দ করব, আবার ইবাদতের মধ্যে যেন আমরা শামিল থাকতে পারি। কারণ আল্লাহ তো আমাদেরকে তার ইবাদত বন্দিগির জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। যে আল্লাহ দেখতে চান কে ভালো কাজ করে, কে ইবাদত বন্দিগি করে, কে আল্লাহর হুকুম পালন করেন, সেই জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। অন্য জায়গায় আল্লাহ বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ দেখবেন কারা ভালো কাজ করে। তো সেই জন্য ঈদের রাতটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ঈদের দিনটিও আমাদের জন্য গুরুত্বপূর্ণ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, ভালোবেসে ঈদ দান করেছেন। আমরা যদি একটু পেছনে ফিরে তাকাই তাহলে আমরা দেখতে পাবো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কাল মুকাররমা থেকে মদিনাতুল মুনাওয়ারায় তিনি হিজরত করলেন। আর হিজরত করার পরে সেখানে তিনি দেখতে পেলেন যে কিছু লোক যে তারা সে খেলাধুলা করছে, দুইটা দিন তারা খেলাধুলা করছে। আল্লাহ নবী জিজ্ঞেস করলেন যে মাহাজানিল ইয়াউমান, যে তোমরা এই দুটা দিন কি করছো এটা? ক্বালু কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া। তারা বলছে যে হে রাসূল, আমরা জাহিলি যুগে এই দুটা দিন আনন্দ ফুর্তি করতাম, খেলাধুলা করতাম, এই দিনটি উদযাপন করতাম, দুটা দিন আমাদের বাৎসরিক উৎসবের দিন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখলেন এই এরা উৎসবের নামে এরা যা করছে, এরা যে জুয়ার আসর বসাচ্ছে, লটারি, তারপরে খেলাধুলা, অন্য এমন কিছু কাজ করছে যেগুলোর সাথে কোনো সোয়াবের তো কোনো সম্পর্কই নাই, গুনাহ আর গুনাহ। আল্লাহ নবী তিনি চাইলেন না যে তার উম্মত আনন্দ থেকে বঞ্চিত হোক, কিন্তু তিনি এটা চাইলেন যে আনন্দের পাশাপাশি নির্মল আনন্দের সুস্থ বিনোদনের পাশাপাশি তারা যেন ইবাদত বন্দেগীও করতে পারে, এরকম কোন বিশেষ দিন আল্লাহর নবী আল্লাহর কাছে চাইতে থাকলেন। আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে দান করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে ইনফর্ম করে দিলেন, শোনো তোমাদেরকে বলে দিচ্ছি, কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, যে আল্লাহ রাব্বুল আলামিন এই দুটা দিনের পরিবর্তে তোমাদেরকে উত্তম দুটো দিন দান করেছেন। সুবহানাল্লাহ বিহামদি। সেটা কি? ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিতর। একটা হচ্ছে কুরবানির ঈদের দিন, আরেকটা হচ্ছে ঈদুল ফিতরের দিন। এই দুটো ঈদ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করলেন। অর্থাৎ আমরা আনন্দ করব এবং এর মাঝে ইবাদত বন্দিও থাকবে, অর্থাৎ আল্লাহ খুশি হবেন, আমার মনও ভালো থাকবে, সব কিছু মিলিয়ে আমি যেন পুরো সময়টাই আল্লাহর ইবাদতের মধ্যে কাটিয়ে দিতে পারি, আনন্দটাও যেন ইবাদতের মধ্যে শামিল হয়, বিনোদনটা যেন ইবাদতের মধ্যে শামিল হয়, সেই সিস্টেম, সেই পদ্ধতি আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আমাদেরকে শিখিয়ে দিলেন, জানিয়ে দিলেন। ফলশ্রুতিতে সেই জাহিলি যুগের দুটো দিনের পরিবর্তে আল্লাহ আমাদেরকে দুটো দিন দান করলেন। আলহামদুলিল্লাহ ও শুকরুলিল্লাহ। সেই দুটো দিনের একটি দিন হচ্ছে ইয়াউমুল ফিতর, অর্থাৎ ঈদুল ফিতরের দিন। প্রিয় দর্শক, এই দিনটি উদযাপন করবার জন্য আমাদের প্রত্যেকের ভিতরে একটা স্পেশাল আগ্রহ থাকে, আমাদের ঈমানি তাগাদা থাকে, আমাদের মধ্যে একটি আন্তরিক সদিচ্ছা থাকে যে আমরা কিভাবে সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারি। সেজন্য ঈদের ফিতরের দিনে কিছু সুন্নত আমল আমাদেরকে করতে হবে, যেগুলো করলে পরে প্রত্যেকটি কাজই নির্মল আনন্দের মধ্যে শামিল হবে, ইবাদতের মধ্যে শামিল হয়ে যাবে। প্রথমেই যেটা আমরা করব যে খুব তাড়াতাড়ি ভোরবেলা ঘুম থেকে উঠে যাব, এটা প্রথম। তারপরে আমরা মিসওয়াক করব সুন্দর করে, তারপরে আমরা গোসল সেরে নিব, তারপরে আমরা যথাসাধ্য উত্তম কাপড় পরিধান করব, যার যার সামর্থ্য আছে। নতুন কাপড় যাদের আছে নতুন কাপড়, যাদের নতুন কাপড় নেই তারা পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়, অর্থাৎ পাক পবিত্র কাপড় তারা পরিধান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তো আল্লাহ জানেন আমাদের প্রত্যেকের হার্ট, আমাদের ইন্টেনশন, আমাদের ডেভোশন, আমাদের সিনসিয়ারিটি, আমাদের ইখলাস, এভরিথিং আল্লাহ নোজ। অতএব আমরা আমাদের সাধ্য মতো যার যা আছে তাই আমরা পরিধান করবো ইনশাআল্লাহ। এরপরে শরীয়ত সম্মতভাবে সাজসজ্জা করা, এটা কিন্তু নিষেধ নেই। যেমন চোখে সুরমা লাগানো, আতর মাখা বা সুগন্ধি ব্যবহার করা, এগুলো কিন্তু চুল ভালো করে আঁচড়ানো, দাড়ি সুন্দর করে আঁচড়ানো অথবা দাড়িতে চুলে তেল দেয়া, এগুলো এগুলো যার যার সামর্থ্য অনুযায়ী আমরা পরিপাটি হব, সাজসজ্জা করব। এরপরে আমরা যেটা বললাম যে খুশবু লাগানো, এটা তো আমরা অবশ্যই করবো, নবীজি এটা পছন্দ করতেন। এরপরে যেটা করব, ঈদগাহে যাবার আগে আমরা কোনো মিষ্টি জাতীয় খাবার খেয়ে নিব, এটা সুন্নত। ঈদুল ফিতরের স্পেশাল ঈদুল ফিতরের দিন এটা সুন্নত, কারণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদুল ফিতরের দিন তিনি 3, 5 বা 7টি খেজুর খেতেন বলে কিতাবের মধ্যে পাওয়া যায় এবং হাদিস শরীফের মধ্যে আসছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াখরুজু ইয়াউমাল ফিত্র হাত্তা ইয়াতআমা, যে যতক্ষণ না নবীজি কিছু খেয়েছেন তার আগে তিনি ঈদগাহে রওনা করতেন না। এটা আমরা খেয়াল রাখবো। তারপর ঈদগাহ যাওয়ার পূর্বে আমরা সদকায়ে ফিতর আদায় করব। ফিতরা যদি আমরা না দিয়ে থাকি অবশ্যই সাদাকাতুল ফিতর ঈদ সালাতের আগে আমরা আদায় করে দিব। তারপরে ঈদগাহে যাওয়ার সময় আমরা কি বলবো, যে যেটাকে বলে আমরা তাকবীর বলতে থাকবো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীরটা আমরা ফ্রিকোয়েন্টলি পড়তে থাকবো। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, যিনি উৎসাহ দিয়েছেন যাতে আমরা ঈদগাহে যে নামাজ পড়ি, যদি আকাশ ভালো না থাকে কিংবা ওরকম ব্যবস্থা না থাকে তাহলে মসজিদে আমরা নামাজ পড়ব। আর চেষ্টা করব পায়ে হেঁটে ঈদগাহে যাবার জন্য। এবং আরেকটা হচ্ছে আমরা এক রাস্তা দিয়ে যাব, অন্য রাস্তা দিয়ে আসব, কারণ হাদিস শরীফের মধ্যে আসছে ইযা কানা ইয়াউমুল ঈদ খালাফা তারিক, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন এক রাস্তা দিয়ে যেতেন, অন্য রাস্তা দিয়ে বাসায় ফিরতেন। এর অর্থ মানে সবার মাঝে আনন্দ যাতে ভাগাভাগি করে নিতে পারেন। এই যে কবি নজরুলের ভাষায়, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। এই নিজেকে বিলিয়ে দেওয়ার জন্য একটা অনন্য সাধারণ দিন হচ্ছে ঈদ উল ফিতরের দিন। আর নিজেকে ভুলে অন্যের জন্য কিছু করতে পারার মধ্যে যে কি আনন্দ, কি অনাবিল শান্তি, কি স্বর্গীয় শান্তি, এটা চিন্তাই করা যায় না। আপনার লয় বিব্রত রহিতে আসেনি কেউ অবনী পরে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। আমরা একে অপরের জন্য এই যে ফিতরার সিস্টেমটা কেন বললাম যে আগে দিতে হবে, ফামান আদ্দাহা ক্বাবলা সালাহ ফাহিয়া যাকাতুন মাকবুলা, যে কেউ যদি আগে দেয় তখন এটা সদকায়ে ফিতর হবে, যদি ঈদের সালাতের পরে আদায় করে এটা সদকায়ে ফিতর হবে না, সাধারণ সদকা হয়ে যাবে। অতএব বিষয়টি অবশ্যই আমরা খেয়াল রাখবো। প্রিয় দর্শক, এগুলো ছিল ঈদের পূর্ব প্রস্তুতি, ঈদের সালাতে যাওয়ার আগে। আর আমরা যখন ঈদগাহে চলে যাব, সেখানে যে ইমামের পেছনে 2 রাকাত ওয়াজিব সালাত 6 তাকবীরের সাথে আদায় করব। ওয়াজিব সালাত আদায় করার পরে আমরা খুতবা শুনবো। খুতবা শোনার পরে একে অপরের সাথে ভাব বিনিময় করব, শুভেচ্ছা বিনিময় করব। এরপরে আত্মীয় স্বজনদের খোঁজ নিব, সবার খোঁজ নিব, মা বাবার খোঁজ নিব, সবার সাথে খোঁজ খবর নিব, সবার সাথে শুভেচ্ছা বিনিময় করব। এই হলো ঈদের নির্মল আনন্দ বা বিনোদনের সুন্নতি প্রক্রিয়া। আসুন আমরা আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করতে এবং দুনিয়াতে আমাদের প্রত্যেকটি কর্ম ইবাদতের মধ্যে গণ্য করতে এইভাবেই ঈদ উল ফিতর উদযাপন করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আপনাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ মুবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহে রমজান এলো বছর ঘুরি, মুমিন মুসলমানের দাঁড়ি দাঁড়ি।
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। গোনা তো করেছি আমি বালুরাশি সম, অগণিত সীমাহীন। পাপীরে তাওবা কবুল করে নাও রব্বুল আলামিন। গোনা তো করেছি আমি বালুরাশি সম, অগণিত সীমাহীন। পাপীরে তাওবা কবুল করে নাও রব্বুল আলামিন।
হায়াত আমার কমছে শুধুই প্রতিদিন, গুনাহ আমার বাড়ছে শুধু বাধাহীন। তুমি তো পারো দিতে না যা, আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো বড়ই পাপী, ফিরে এসেছি তোমার করুণার দোরে, তোমাকে ডাকছি জীবনের সব গুনাহ স্বীকার করে। আমি তো বড়ই পাপী, ফিরে এসেছি তোমার করুণার দোরে, তোমাকে ডাকছি জীবনের সব গুনাহ স্বীকার করে। ক্ষমা করো প্রিয় রহিম রহমান, তুমি ফিরায়ে দিও না, কোথা যাব আমি। কবুল করো প্রভু এই মোনাজাত, আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি শুধু জানি নরকের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।
আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।
মাহে রমজান এলো বছর ঘুরি, মুমিন মুসলমানের দাঁড়ি দাঁড়ি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মাহে রমাদানের পবিত্র মুহূর্তে নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। ইমান জাগানের আজকের এই পর্বে আল্লাহ তাআলার অতি প্রিয় পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালামের পুণ্যময় জীবন থেকে কিছু গল্প তোমাদের সাথে শেয়ার করতে চাই, যা শুনলে ইমান জাগ্রত হবে এবং ইমানি শক্তি বৃদ্ধি পাবে। তো চলো আর দেরি নয়, এবার শুরু করা যাক। হযরত আইয়ুব আলাইহিস সালাম 18 বছর যাবৎ রোগাক্রান্ত ছিলেন। তার শরীরের কোনো অংশ এমন ছিল না যাতে ব্যথা ও দাগ ছিল না। এই 18 বছরে একটি রাতও এমন কাটেনি যে রাতে তিনি ছটফট করেননি। এরপর আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করলেন। তার সব কজন স্ত্রী ও সন্তান মারা গিয়েছিলেন। তার একজন স্ত্রী বেঁচে ছিলেন। তিনি তার সেবা করতেন এবং তার যত্ন নিতেন, অন্যের কাছে চেয়ে এনে তাকে খাওয়াতেন। আল্লাহ তাআলা তার ধৈর্যের পরীক্ষা করছিলেন। 18 বছর যাবৎ তিনি ধৈর্য ধারণ করলেন। এরপর আল্লাহ তাআলা তাকে তার যৌবন ফিরিয়ে দিলেন। স্ত্রী বাড়ি ফিরে দেখলেন ঘরে এক সুদর্শন যুবক বসে আছে এবং আইয়ুব আলাইহিস সালামকে কোথাও দেখা যাচ্ছে না। তিনি অস্থির হয়ে পড়লেন, এদিক ওদিক তাকালেন, কিন্তু আইয়ুব আলাইহিস সালামকে কোথাও দেখতে পেলেন না। তিনি যুবককে জিজ্ঞাসা করলেন, এখানে আমার রুগ্ন ও অক্ষম স্বামী ছিল, আপনি কি তাকে দেখেছেন? হযরত আইয়ুব আলাইহিস সালাম স্ত্রীর কথা শুনে বললেন, আমি তোমার সেই রোগা রুগ্ন স্বামী আইয়ুব, আল্লাহ পাক আমাকে আবার যৌবন দান করেছেন। শুনলে তো বন্ধুরা, এখান থেকে এবার আমাদের শিক্ষা নিয়ে আমল করার পালা। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাহে রমজান এলো বছর ঘুরি, মুমিন মুসলমানের দাঁড়ি দাঁড়ি।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني রব্বুল আলামিন, পবিত্র মাহে রমাদানে আয় আল্লাহ, আমরা গুনাহগার, তোমার শাহী দরবারে গুনাহ দুইখানা করে হাত উঠায় দিলাম। আয় আল্লাহ, wisdom islamic tv এর মাধ্যমে যারা আমাদের এই অনুষ্ঠান দেখছেন, যারা আমাদের সাথে হাত উত্তোলন করেছেন, আয় আল্লাহ, সবার জীবনের গুনাহ তুমি মাফ করে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনাত ঘুমিয়ে আছেন আল্লাহ, আয় আল্লাহ, রমজানের একটি মাস তাদেরকে আযাবে কবর থেকে মুক্ত করা হয়েছে। আয় আল্লাহ, আমাদের দোয়ার খাতিরে আয় আল্লাহ, এই রমজানের পূর্বে আর তুমি আযাবে কবরে দিও না। আয় আল্লাহ, আমাদের যাদের জনম দুঃখিনী মা কবরের জমিনে গো আল্লাহ, এই দুনিয়ার জমিনে জীবিত থেকে যদি কষ্ট করতেন তাহলে সন্তান হিসাবে অবশ্যই আমরা তাদের কষ্ট লাঘব করার চেষ্টা করতাম। অন্ধকার কবরে কিভাবে তারা আছে আমরা তো জানি না। হাদিস প্রমাণ করে মাহে রমাদানে তাদের আযাবে কবর বন্ধ করে দেওয়া হয়েছে। আয় আল্লাহ, সন্তান হিসাবে আমাদের দোয়া, আমাদের পিতা মাতার কবরে আল্লাহ এই রমজানের পরে আর তুমি আযাব দিও না। আয় আল্লাহ, আমাদের হাতের সাথে যারা হাত উঠাইছেন, যাদের পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, বন্ধু মহল থেকে আজকের অন্ধকার কবরের জমিনে যারা চলে গেছেন, আয় আল্লাহ, সকলার আযাবে কবর তুমি বন্ধ করে দাও। আয় আল্লাহ, আমাদেরকে বেশি বেশি নেক আমল করার তৌফিক তুমি নসিব করে দাও। আয় আল্লাহ, মহামারী করোনা ভাইরাসের মধ্যেও যেন আমরা বেঁচে আছি, আয় আল্লাহ, তুমি আমাদের হায়াতে বরকত দান করেছো, এই বরকতকে আমরা তোমার গোলামিতে পরিণত করতে পারি। বেশি বেশি তোমার গোলামি করার তৌফিক আমাদেরকে নসিব করে দাও। আয় আল্লাহ, আমরা যেন বেশি বেশি তোমার শুকর গুজার করতে পারি। আয় আল্লাহ, কোরআন নাজিলের মাস মাহে রমাদান, এই মাসে যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করতে পারি। আয় আল্লাহ, যারা কোরআন তেলাওয়াত করতে জানি না তারা যেন কোরআন তেলাওয়াত শিখতে পারি, ওরকম ভূত যেন আল্লাহ তুমি আমাদের মধ্যে পয়দা করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
Wisdom Islamic TV, peace for the world.